Ayam Cemani, এটা ইন্দোনেশিয়ার একটি কালো মুরগির জাত। এদের সম্পূর্ণ শরীর কালো রঙের হয়ে থাকে, পা থেকে শুরু করে মাথা পর্যন্ত, পাখা থেকে শুরু করে পা পর্যন্ত, নখ থেকে শুরু করে জিহ্বা পর্যন্ত, এমনকি মাংস থেকে শুরু করে হাড্ডি পর্যন্ত কালো রঙের হয়ে থাকে, শুধু এদের রক্ত ব্যতীত। এদের এমন রঙের কারণ ফাইব্রোমেলানোসিস নামের এক প্রকার জেনেটিক কন্ডিশন। এদের প্রতি কেজি মাংস বাইরের দেশে $2000 বিক্রি করা হয়, যা টাকায় কনভার্ট করলে প্রায় 1,60,000 টাকা। আর এই কারণেই এই মুরগিকে মুরগি জাতের ল্যাম্বরগিনি বলা হয়ে থাকে। তবে যাই হোক না কেন, আমাদের দেশে এই কালো মুরগি কেউ ফ্রিতে দিলেও নেবে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে, কারণ আমাদের দেশে মুরগি পুড়ে গেলেই কালো হয়ে যায়। Vietnamese dragon chicken, আপনি কখনো এমন মোটা পাওয়ালা মুরগি দেখছেন? আমার মনে হয় না। কি অবাক হয়ে গেছেন? আরও বেশি অবাক হয়ে যাবেন যখন আপনি এদের ওজন সম্পর্কে জানবেন। এই জাতের মুরগি ভিয়েতনামের হানাই থেকে 30 কিলোমিটার দূরে খোয়াইচাও নামক জেলায় পাওয়া যায়। সেখানে এই মুরগিকে ঢংটাও নামে ডাকা হয়। একটা সময় এই মুরগিকে রয়্যাল পরিবারের জন্য ব্রিড করা হয়েছিল। উপরের অংশে এই মুরগি একেবারেই সাধারণ মুরগির মতো দেখতে, কিন্তু এ জাতের মুরগি কোনোটাই 6 কেজির নিচে হয় না। আর এর একটা বড় কারণ হলো এদের পা। এদের পালন পোষণ করাটাও বেশ কঠিন। আর এর এক একটা মুরগির দাম 2 থেকে 3 লক্ষ টাকা। সিল্ক ব্যান্টাম, আমার চোখে এটা পৃথিবীর সব থেকে কিউট মুরগি, যা সবাই পালতে চাইবে। এই মুরগির সম্পূর্ণ শরীর সিল্ক ঘন চুল দিয়ে ঘেরা। অনেক দেশে তো এই মুরগি খাবারের জন্য নয়, বরঞ্চ পোষা প্রাণী হিসেবে পালা হয়। তবে কুকুর বিড়ালের চেয়ে এই পোষা প্রাণীটি তার মালিকের কাছে একটু বেশি প্রিয় হবে, কারণ এরা মাঝে মধ্যেই মালিককে ব্রেকফাস্ট করার জন্য ডিম উপহার দেয়। Onagadori, এগুলো জাপানের ঐতিহাসিক মুরগির জাত। এর বিশেষতা এদের অসাধারণ লম্বা লেজ। এদের দক্ষিণ জাপানের শিকোকু দ্বীপের কোচি প্রান্তে 17 শতকের দিকে ব্রিড করা হয়। এরা দেখতে অনেক দুর্লভ ও অসাধারণ সুন্দর, আর এজন্যই অনাগাদুরিকে জাপানের রাষ্ট্রীয় প্রাকৃতিক সম্পদ হিসেবে ঘোষণা করা হয়েছে। বর্তমানে পুরো পৃথিবীতে এদের মাত্র 1000টি মুরগি রয়েছে, আর যারা এদের লালন পালন করে তারা এদের সৌন্দর্যের সম্পূর্ণ খেয়াল রাখে। সুমাত্রা চিকেন, এরা ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের অধিবাসীদের লালন পালন করা একটা মুরগির জাত। এই মুরগিকে 1847 সালে সুমাত্রা থেকে আমেরিকা ও ইউরোপের কয়েকটি দেশে এন্টারটেনমেন্টের জন্য পাঠানো হয়। তবে এই এন্টারটেনমেন্ট ছিল তাদের যুদ্ধ, কারণ এই জাতের মুরগি অনেক আক্রমণাত্মক ও অনেক রাগান্বিত হয়, তাই এদের মধ্যে লড়াই করানো হয় আর মানুষ সেই লড়াই দেখে এন্টারটেইন হয়। তবে বর্তমানে এ জাতের মুরগি শুধুমাত্র প্রদর্শনীর জন্য রাখা হয়েছে, কারণ এদের শরীরের পালক অনেক আকর্ষণীয় হয়ে থাকে। এ জাতের একদিন বয়সী একটি বাচ্চার দাম 1 থেকে 1,500 টাকা হয়ে থাকে। তো বন্ধুরা, এর মধ্যে থেকে কোন জাতের মুরগিটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লাগছে তা কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিবেন। আর এইরকম ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে ক্লিক করুন। And finally, thanks for watching.